প্রথমে আমরা গুগলে যাই, সেখানে গিয়ে আমরা ই রিটার্ন লিখি। একটা মিনিট, e return লেখার পরে এরকম একটি লিঙ্ক আসবে। তো আমরা ই রিটার্ন লিঙ্কে ক্লিক করি। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, e-TIN, e return, return verify. তো আমরা যেহেতু শুধুমাত্র ই রিটার্ন নিয়ে কাজ করব, সো আমরা ই রিটার্নে ক্লিক করি। এখন দেখেন এখানে বলা আছে, are you registered in e return system, please select an option below to proceed. তো আমরা যার জন্য আজকে ই রিটার্ন নিয়ে কাজ করতেছি, তিনি ই রিটার্ন নিয়ে আগে কখনো কাজ করেননি, বিশেষ করে তিনি হচ্ছেন নতুন এখানে। তো সেজন্য আমরা এখানে সিলেক্ট করব যে I am not yet registered. আমি এখানে ক্লিক করলাম। এখন দেখেন এখানে বলা আছে, please make sure you have biometric verified mobile number before registration. Registration করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করুন। আপনার ফোন থেকে 16*16001# নাম্বারে ডায়াল করে নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা জেনে নিন। তো আমরা এখন এখানে ওকে দিই। যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে এখান থেকে আমরা FAQ থেকে জেনে নিতে পারি। যাই হোক, আমরা ওকে ক্লিক করি অথবা আমরা এখানে ক্যান্সেল দিয়ে দিলাম, ক্যান্সেল দিয়ে দিলাম। তো এখানে প্রথমে আমরা সাইন আপ করে নেব। সাইন আপ করার জন্য বলা হয়েছে, please enter the information below for registration. Tax payer identification number মানে হচ্ছে আমরা যার জন্য এখন এই আইডিটি ওপেন করব, তিনি যেই টিন সার্টিফিকেটটি নিয়েছিল সেই টিনের নাম্বারটি আমরা এখানে বসাবো। তারপর হচ্ছে তার ভেরিফাইড মোবাইল নাম্বারটি বসিয়ে তার এখানকার ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই দেওয়ার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত পোর্টালে প্রবেশ করতে পারব।